আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা সকলে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি এক নার্সারিতে, অনেক সুন্দর সুন্দর ফুল। তো তার একটু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করি ভিডিওটি ভালো লাগবে, সকলে দেখবেন। আসলে অনেক সুন্দর সুন্দর ফুল, ফলের গাছ, সালাতের গাছ, অনেক সুন্দর সুন্দর। যদিও সন্ধ্যা লেগেছে, সন্ধ্যার পর এটি। তো ঢাকায় বাঁশের পুল, ডেমরা ব্রিজের এখানে এই নার্সারিটি।
সাদা বেশি ফুলে রে। এই এই।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ফুল, সবই আল্লাহ পাকের ইচ্ছা। সেই সুন্দর সুন্দর, সেই সুন্দর সুন্দর, সেই। ঢাকায় এসে একা একা ঘুরছি ফিরছি, তো আপনাদের মাঝেও একটু ভিডিও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, আপনারাও দেখবেন।
এই ফুলটাও সুন্দর আছে। এই গাছ আমার ঘরে ছিল, মরে গেছে। আসসালামু আলাইকুম।
ভাবি সাহেবা বলে নার্সারি নাকি ম্যাডাম এটা আমার। দেন সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ঠিকানা দেন, অ্যাড্রেস দেন আপনার দর্শকদের।
ঠিকানা বাঁশের পুল, ডেমরা, ঢাকা।
দর্শকদেরকে আসতে বলবেন না নার্সারিতে ভাবি?
হ্যাঁ, এত সুন্দর বাগান বানাচ্ছি, ফুলের গাছ আছে, সুন্দর রকমের ফুল, কত রকমের ফুল।
একবার রাস্তার সঙ্গে খুবই সহজ, ইজি ভাবে সবাই আসতে পারবেন, তাই না ভাবি?
হ্যাঁ।
এই যে রাস্তা, এই যে গাড়ি চলাফেরা করছে।
বাপরে বাপ, সঙ্গে সঙ্গে বড় বড় মশাও আছে ঢাকা শহরে।
মশা। ভাবির বাগান।
ভাবির বাগানে কিছু থাক না থাক, বড় বড় মশা এখানেও আছে। রাত লেগেছে, ছোট্ট একটু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা দেখবেন আশা করি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।